ভারতবর্ষে মোগল সাম্রাজ্যের বীজ বপন করেন বাবর 1526 খ্রিস্টাব্দে, আর সেই সাম্রাজ্যই সমৃদ্ধশালী হয়ে ওঠে ষোড়শ শতকের শেষ এবং সপ্তদশ শতকের শুরুতে জালালউদ্দিন আকবরের হাত ধরে। তৎকালীন ভারতবর্ষে পাঞ্জাব প্রদেশে চলছিল রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা। সেই সময় পাঞ্জাবেরই অন্তর্গত কোটলি মহল্লায় এক সম্পদশালী বস্ত্র ব্যবসায়ী ছিলেন, যার নাম হলো সঙ্গম রায়। একবার তিনি সপরিবারে পুরীর জগন্নাথ দর্শনের উদ্দেশ্যে রওনা দেন। ফেরার পথেই বর্ধমান থেকে 8 থেকে 10 কিমি পূর্বে বেলেরা গ্রামে আসেন। এই গ্রাম সম্পর্কে একটা ছোট্ট কাহিনী শোনা যায়। ওই অঞ্চলটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য যেমন মনোরম ছিল, তেমনি ছিল ফুল, ফল ও ফসল। তাই সঙ্গম রায় এই অঞ্চলের নাম দিয়েছিল বৈকুণ্ঠপুর বা স্বর্গতুল্য। যাই হোক, তিনি আর দেশে ফিরলেন না। ব্যবসা বাণিজ্যের সুবিধা দেখে তিনি এখানেই বসবাস শুরু করলেন। এই অঞ্চলেই প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হতো বলে তিনি ধানের ব্যবসা শুরু করলেন। এর সঙ্গেই সুদে কারবারিও চলতে থাকে। দেখতে দেখতেই সঙ্গম রায় ধনবান ব্যক্তিতে পরিণত হলেন। এই সময় সম্রাট আকবর শের আফগানকে বর্ধমানে জায়গিরদার করে পাঠান। আকবরের পরে দিল্লির মসনদে বসে জাহাঙ্গীর। আর এইদিকে শের আফগানও নিজেকে বাংলার স্বাধীন নবাব হিসাবে জাহির করতে থাকেন। শুধু তাই নয়, তিনি সম্রাটকে রাজস্ব দেওয়াও বন্ধ করে দেন। জাহাঙ্গীর তখন শের আফগানের এই ঔদ্ধত্যকে দমন করতে সসৈন্যে কুতুবুদ্দিনকে পাঠান। বর্ধমানেরই পূর্ব দিকে স্বাধীনপুর বা সাধনপুর অঞ্চলেরই দুই পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ হয়। সঙ্গম রায় তখন মোগল সেনাদের রসদের যোগান দেন। এই আনুগত্যের নিদর্শন হিসাবেই 1610 খ্রিস্টাব্দে সঙ্গম রায়কে 4000 কোতোয়াল ও মুন্সিফদারির স্বীকৃতি দেন। এইভাবেই অল্প দিনের মধ্যেই সুবে বাংলার অন্যতম জমিদার হিসাবে বর্ধমান রাজবংশের প্রতিষ্ঠা হয়। সঙ্গম রায়ের পরই বর্ধমানের সিংহাসনে বসেন তারই পুত্র বঙ্কুবিহারী রায়। তিনি রায়রায়ণ উপাধি পান এবং পৈতৃক ব্যবসায় পরিচালনা করতে থাকেন। তার সম্বন্ধে এর চেয়ে বেশি কিছু তথ্য পাওয়া যায় না। এইভাবে সঙ্গম রায়ের হাত ধরেই বর্ধমানে জমিদারি ব্যবস্থার সূচনা হয় এবং যা চলতে থাকে বংশ পরম্পরায়। বর্ধমান রাজবংশের প্রথম পর্বটি কেমন লাগলো আপনাদের নিচেই কমেন্ট সেকশনে জানান। এইরকম আরও ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।